Freelancer.com এমন একটি মার্কেট প্লেস, এখানে মোবাইল প্লাস ইন্টারনেট থাকলে মাসে আপনি 20 থেকে 50,000 টাকা ইনকাম করতে পারবেন। আমি আবার বলতেছি, আপনি কি অনলাইনে ইনকাম করতে চান বাট কোথা থেকে শুরু করবেন বুঝতে পারছেন না? আপনাকে যদি বলি freelancer.com এমন একটি মার্কেট প্লেস যেখানে মোবাইল ইন্টারনেট থাকলে আপনি প্রতি মাসে 30 থেকে 50,000 টাকা সহজে ইনকাম করতে পারেন। আজকের ভিডিওতে আমি শূন্য থেকে দেখাবো কিভাবে কাজ শুরু করবেন, কোন স্কিল না থাকলেও কিভাবে জব পাবেন আর কিভাবে প্রথম মাসে ইনকাম তুলবেন। Freelancer.com হলো বিশ্বের সবচেয়ে বড় ফ্রিল্যান্সার মার্কেট প্লেসের একটি। এখানে রয়েছে data entry, graphic design, video editing, web design, digital marketing, article writing, virtual assistant. এখানে প্রতিদিন 10,000 প্লাস নতুন কাজ পোস্ট হয় আর বাংলাদেশের হাজারো লোক প্রতিদিন এখান থেকে ইনকাম করছে। Freelancer.com account করা খুবই সহজ। 1 নম্বরে ইমেল দিন, 2 নম্বরে ইউজার নেম দিন, 3 নম্বরে স্কিল লিস্ট দিন। টিপস: ইউজার নেম সর্বদা প্রফেশনাল রাখবেন, একই স্কিল রিপিট করবেন না। 10 থেকে 12টি স্কিল সিলেক্ট করুন। স্কিল নাই সমস্যা নাই, 3টা সহজ স্কিল শিখে 7 দিনের মধ্যে কাজ করতে পারেন। Canva thumbnail design, background remove, lead generation, copywriting, rewrite, YouTube SEO, short video editing. ইউটিউবে এগুলো শেখার ভিডিও 10 মিনিটে পেয়ে যাবেন।
জব খুঁজতে গেলে সিম্পলি ব্রাউজ জবে ক্লিক করুন। তারপর বাজেট ফিল্টার, লো বাজেট নতুনদের জন্য, স্কিল ফিল্টার আপনার স্কিল অনুযায়ী, লোকেশন ফিল্টার ওয়ার্ল্ড ওয়াইড। এখন আপনার সামনে হাজার হাজার কাজ, কম্পিটিশন কমের কাজ করুন, এমন কাজ ধরুন কম্পিটিশন কম। বিড লেখায় আপনার ইনকামের চাবিকাঠি। এখানে একটা ভাইরাল কনভার্টিং বিড টেমপ্লেট উল্লেখ করা হলো, hi there, I saw your job post. ঠিক আছে, এভাবে আপনারা বায়ারকে দিতে পারেন। তারপরে লাস্টে তিনটা বিষয় উল্লেখ করা হয়েছে, fast delivery, 100% unlimited revision, let's start working right now. দিনে কমপক্ষে 15 থেকে 20টি বিড দিন। কম বাজেটের কাজ ধরুন, 5 মিনিটের মধ্যে রেসপন্স দিন। প্রোফাইল একটি প্রফেশনাল ছবি দিন, একটি ভালো পোর্টফোলিও তৈরি করুন। সবাই বিড করে সেভাবে করবে না, নিজস্ব টোন রাখুন। Freelancer.com থেকে মানুষ প্রতি মাসে 12 থেকে 20 হাজার টাকা, মিড লেভেলের 30 থেকে 35 50 হাজার, প্রো লেভেলের 60 থেকে 1 লাখ প্লাস ইনকাম করছে। প্রথম 10টি কাজ নিন, রিভিউ সংগ্রহ করুন, ক্লায়েন্টকে উত্তর দিন মানবিক টোনে। কাজ বেশি না জানলেও গুগল প্লাস ইউটিউব দিয়ে সমাধান নিজেরাই খুঁজুন। আপনি যদি সত্যি freelancer.com থেকে ইনকাম করতে চান তাহলে আজই অ্যাকাউন্ট বানান, 15টা বিড দিন আর এক সপ্তাহ নিয়মিত কাজ করুন। বিশ্বাস করুন, আপনার প্রথম ইনকাম আসবেই। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানিয়ে দিন আগামীতে কোন মার্কেট প্লেসের ভিডিও চান।